আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার আজকের রেসিপি চিকেন পাটিয়ালা। আমি কিভাবে চিকেন পাটিয়ালাটা রান্না করলাম সেটাই শেয়ার করছি, একদমই রেস্টুরেন্টের স্টাইলে। প্রথমেই আমি নিয়ে নিলাম এক কেজি পরিমাণ চিকেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচের মতো জল ঝরানো টক দই। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। তারপর আমি হাত দিয়ে মেখে এটাকে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিব। এখন আমি একটা প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম তিনটি দারচিনি, তারপর দিয়ে দিলাম তিন চারটি তেজপাতা, তিন চারটি এলাচও দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এক থেকে দুই মিনিট লো আঁচে একদম ভেজে নিতে হবে। তারপর আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিউব কিউব করে কেটেছি, ছোট ছোট করে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, যারা ঝাল বেশি খান তারা একটু বেশি করে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি করে কেটে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। তিন থেকে চার মিনিট রান্না করার পর ম্যারিনেশন করা চিকেনটা এর মধ্যে অ্যাড করে দিব। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার মিনি ভ্লগ আর রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, তাহলে আমি রেসিপি আপলোড করা মাত্রই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকনা ছাড়াই রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা ভেসে উঠছে। এই চিকেনটা থেকে কিন্তু অনেকটা পানি ভেসে উঠবে। দেখুন সাইড দিয়ে কিন্তু দেখা যাচ্ছে পানি ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর স্বাদ অনুযায়ী আরও অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিব। তো আমার চিকেনটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার ফ্লেমটা একদম লো করে দিব।
দেখুন চিকেনটা কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি অন্য একটা প্যানের মধ্যে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো। আপনাদের বাসায় অলিভ অয়েলটা অ্যাভেলেবেল না থাকলে সয়াবিন অয়েলও দিতে পারেন, সমস্যা নেই। আবার চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে extra virgin olive oil, Italian extra virgin olive অয়েলটাতে কিন্তু কোনো ফ্যাট থাকে না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। তো তেলটা গরম হয়ে আসার পর তিন থেকে চারটা শুকনো মরিচ, ক্যাপসিকাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এটা আমি অর্ধেকটা করে পেঁয়াজ কেটে তারপর পাট পাটগুলো খুলে নিয়েছি। ছোট সাইজের পেঁয়াজটা আমি নিয়েছি। তো এইগুলাকে আমি অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। জাস্ট এক থেকে দেড় মিনিট রান্না করলেই হবে। তারপর আমি রান্না করে রাখা চিকেনটার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা প্রায় শেষ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আমার চিকেন পাটিয়ালার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন একটা কতটা সুন্দর হয়েছে, আমি কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার এই রেসিপিগুলো বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন।